সারদা মায়ের বাণীগুলি মায়ের অপার করুণা, ভালোবাসা প্রকাশ ও জীবনের দিশা হিসাবে কাজ করে। এখানে সাঁইত্রিশটি বাণী পাঠ করে শোনাচ্ছি। আমি একটা কথা বলছি, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন। এই গোটা পৃথিবীটাই তোমার। কলিতে মনের পাপ পাপ নয়। যখনই দুর্বলতা আসবে, ঠাকুরকে স্মরণ করবে। এই জগতে ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? কারোর নিন্দা করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, এসব তো সবাই পারে, কিন্তু যে খারাপ, কিভাবে তাকে ভালো করা যায় তা কজনে বলতে পারে? সংসারে কেমন করে থাকতে হয় জানেন? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। যে অল্পতেই তুষ্ট থাকে, তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেক হালকা হয়ে যায়। জোর করে বা কায়দা করে কাউকে দিয়ে কিছু করানো যায় না, কিন্তু ভালোবাসায় সব হয়। জীবনের সার কথা হল ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকে সম্ভব করা যায়। সবাইকে সমানভাবে ভালোবাসো। যাকে ভালোবাসো তার কাছ থেকে কিছু দাবি করো না। তুমি যদি দাবি করো, তাহলে কেউ তোমাকে বেশি বেশি করে দেবে, আবার কেউ কম দেবে। তখন কি হবে? যে বেশি দিচ্ছে তুমি তাকে বেশি ভালোবাসবে। এর ফলে তোমার ভালোবাসা আর সবার প্রতি সমান থাকবে না। তুমি কখনো বিপদে পড়বে না তা ভেবো না। খারাপ সময় সবার জীবনেই আসে, তবে তা সব সময় থাকবে না। সেতুর নিচ দিয়ে জল যাওয়ার মতোই খারাপ সময় কেটে যাবে। ভয় পেও না, মানুষের জন্মই হয়েছে কষ্ট পাওয়ার জন্য। এমনকি মানব শরীর গ্রহণ করে জন্ম নেওয়া দেবতারা পর্যন্ত এই কষ্টের থেকে রক্ষা পাননি। কষ্টের সময় ধৈর্য ধরো ও ঈশ্বরের নাম নাও। সারদা মা বলেছেন, আমরা নিজেদের কর্মফলেই কষ্ট পাই, এর জন্য অন্য কাউকে দোষারোপ করা ঠিক নয়।
কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসার কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। কর্ম করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। দয়া যার শরীরে নাই, সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। জগৎকে নিজের করে নিতে শেখো। কেউ তোমার পর না, জগৎ তোমার। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব হয় না। যখন জীবনে সুসময় আসে, তখন ধ্যান চিন্তা আসে। যিনি ব্রহ্ম, তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল, চন্দন, ধূপ, বাতি। উপাচারের মাকে আপন করে পেতে শুধু মনটাকে দাও তাকে। কাজের সঙ্গে সকাল, সন্ধে এই অভ্যাস না করলে কি করছো না করছো বুঝবে কি করে? যে রাস্তায় তুমি চলেছ, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে ঠাকুরের নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, আমার আশীর্বাদ সকলের উপর আছে। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলে যত গোল বাধায়। আমি তো তোমাদের সকলের মা, সত্যিকারের মা। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য জননী। কেউ মা বলে দাঁড়ালে আমি তাকে ফেরাতে পারব না। আমি সত্যেরও মা, অসত্যেরও মা। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন।
সৎ সঙ্গে মেলামেশা করো, ভালো হতে চেষ্টা করো, ধীরে ধীরে সব হবে। আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন, তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। যে ব্যাকুল হয়ে ঠাকুরকে ডাকবে, সেই তার দেখা পাবে। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। বিশ্বাস আর নিষ্ঠাই মূল, এই দুটো থাকলেই হল। কেউ যদি তোমাকে ভালো না বলে, তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হওয়ার সাধ্য নেই। সব সয়ে যেতে হবে, কারণ কর্মানুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। ধ্যান, জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে। দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে। আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, কিন্তু ভগবানকে যে ভালোবাসতে পারে তার আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই সবার প্রতি নিজের কর্তব্য করে যাও, কিন্তু ভালোবাসো শুধু ভগবানকে।